আসসালামু আলাইকুম। ভিসার আগে টাকা নয়, অসত্য কোনো প্রলোভন নয়। সরকার অনুমোদিত Ht overseas এর মাধ্যমে কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিস থেকে সরাসরি কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে সৌদিতে স্মার্ট ইনকাম করার সুবর্ণ সুযোগ আপনার জন্য। জরুরি নিয়োগ সৌদি আরবের সুনামধন্য হাইনেস ডেভেলপমেন্ট জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানিতে। কাজের পদসমূহ: Welder six G F C A W pipe, Welder six G S M A W pipe। বেতন ও সুযোগ সুবিধা: ডিউটি আট ঘন্টা। বেতন আপনার যোগ্যতা অনুসারে বাইশশো থেকে পঁচিশশো সৌদি রিয়াল, বাংলায় প্রায় পঁচাত্তর হাজার থেকে পঁচাশি হাজার প্লাস মাইনাস। কোম্পানি কর্তৃক সুবিধা: থাকা, খাওয়া, যাতায়াত, চিকিৎসা এবং ওভারটাইমের দারুণ সুযোগ। আমাদের বিশেষত্ব: ভিসার আগে কোনো প্রকার অগ্রিম লেনদেন নেই, তাই মোফা ভিসা চেক করে সকল কার্যক্রম সম্পাদন করে আপনি সুনিশ্চিতভাবে সৌদি যেতে পারবেন ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য: সৌদি ভিসার ফ্রি আপডেট পেতে এখনই পাসপোর্টের ফটোকপি ও সিভি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপে। আপনার যোগ্যতা অনুযায়ী আমাদের অফিস থেকে নিয়মিত ভিসার আপডেট পেতে আজই যোগাযোগ করুন Ht overseas অফিসে এবং গড়ে তুলুন সৌদি আরবে আপনার স্বপ্নের সুনিশ্চিত স্মার্ট ক্যারিয়ার।